জাকের আলী অনিক আসলেন, খেললেন, দেখলেন আর জয় করলেন কোটি মানুষের হৃদয়। নাটকীয় একটি ইনিংস ছিল আজকে তার। নিজে রান আউট ভেবে ড্রেসিং রুমে চলে গেছিলেন তিনি, কিন্তু নাটকীয়ভাবে তিনি ফিরে আসলেন এবং আসে খেললেন একটি ব্রুটাল একটি ইনিংস। জাকির যখন ক্রিজে, শামীম হোসেন পাটোয়ারি, তারপর মাহাদি হাসান রান আউট হয় তাদের বোঝাবুঝির অভাবের কারণে। তার প্রভাবের কারণে জাকিরের কাঁধে এসে পড়ে বিশাল এক দায়িত্ব এবং তা জাকির অসাধারণভাবে পালন করেন। জাকিরের দুইটি ছয় একদম গ্যালারির বাইরে যেয়ে বল পড়ে। জাকির খেলেন 41 বলে 72 রানের ইনিংস। তার ইনিংসে তিনি 6টি ছয় মারেন। আবারও বিশ্বকে দেখেন তার পাওয়ার হিটিং অ্যাবিলিটির চিত্র। টি-20তে প্রথম বাংলাদেশি হিসেবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একই ম্যাচে 6টি ছয় মারেন এবং ওই দিনে আরেকটি রেকর্ড ঘটে বাংলাদেশের হয়ে। বাংলাদেশের পক্ষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটি ম্যাচে 10টি ছয়ের রেকর্ড করল বাংলাদেশ দল এবং ওয়েস্ট ইন্ডিজকে 190 রানের টার্গেট দেয় বাংলাদেশ দল। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখতে পারেন এবং ঘুরে দেখতে পারেন চ্যানেলটি।